সম্বন্ধ, অনুরাগ সঙ্গের প্রভাবে হয়, মনে রাখবেন। যে যার সঙ্গ করে সে তার বর্ণ ধরে। সঙ্গ যেমন, আমাদের মনোভাব তেমন হবে, আচরণ তেমন হবে। একটা রাখাল বালক ভেড়ার পাল চড়ায় জঙ্গলে। জঙ্গলে হিংস্র প্রাণীর খুব ভয়। প্রতিদিন কোন হিংস্র ব্যাঘ্র সিংহ তাড়া করে, ভেড়ার পাল দৌড়ায়, রাখালটাও দৌড়ায়। একদিন একটা সিংহী প্রসব বেদনায় ছটফট করে দৌড়াচ্ছে। ভেড়ার পালগুলো ভাবছে শিকার করতে এগিয়ে আসছে, তাই তারা প্রাণীর ভয়ে দৌড়াচ্ছে, আর রাখাল বালকটাও দৌড়াচ্ছে। কিন্তু সিংহীটা মূলত আক্রমণ করার জন্য দৌড়াচ্ছে না, প্রসবের বেদনায় ছটফট করে দৌড়াচ্ছে। এক পর্যায়ে একটা বাচ্চা হলো, সিংহীটা মরে গেল, বাচ্চাটা প্রসব করে। দূর থেকে রাখাল বালকটা দেখছে সিংহীটা মরে গেছে, বাচ্চাটা পাশেই। একটু সাহস করে এক পা দুপা করে এগিয়ে এলো। বড্ড মায়া হলো বাচ্চাটার প্রতি, বাচ্চাটাকে কোলে করে বাড়িতে নিয়ে এলো। ভেড়াগুলো যে ঘরে রাখে ওই ঘরের মাঝেই সিংহের বাচ্চাটাকে রেখে দিল। এবার সিংহের বাচ্চাটা ভেড়ার পালের সঙ্গে বড় হতে শুরু করলো। তো ভেড়ার পালের সঙ্গ করার কারণে, মিশার কারণে সে ভে ভে করে, সিংহের মতো গর্জন করতে পারে না। ভেড়ার নিয়ে ঘাস খায়। সিংহ কি ঘাস খায়? মাংস খায় সিংহ, কিন্তু সে খায় ঘাস। সিংহ যেভাবে গর্জন করে এভাবে না করে সে ভেড়ার মতো ডাকে। কিসের প্রভাবে এটা হলো? সঙ্গের প্রভাবে। সঙ্গ এতটা গুরুত্বপূর্ণ মানুষের জীবনে। এই জন্য একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গ বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। একজন সাধু যদি এই গ্রামে আসেন, তিনি খুঁজবেন সাধু কে কে আছেন। আর একটা সুখ টান দেওয়ার লোক যদি কেউ আসে, সুখ টান বুঝেন তো, যদি কেউ আসে সে খুঁজবে তার দলে কে আছে। তো সাধু মনোভাব যারা, তারাই ভাগবতে আসবে, আর বাকিরা কলি রাজ্যের রাজার অধীন হয়ে বসে থাকবে ঘরে। একদিন সত্যি সত্যি একটা সিংহ আক্রমণ করতে ছুটে এলো। ভেড়াগুলো দৌড়াচ্ছে, সঙ্গে প্রাণের ভয়ে রাখাল বালকটাও দৌড়াচ্ছে, আর সিংহের বাচ্চাটা ভেড়ার পালের সঙ্গে বড় হয়েছে তো সেও প্রাণের ভয়ে দৌড়াচ্ছে। সিংহটা অবাক হয়ে ভাবছে, ব্যাপারটা কি, আমাকে দেখে আমার স্বজাতির একজন প্রাণের ভয়ে দৌড়াচ্ছে, ঘটনাটা কি? নিকটে গিয়ে তাকে বলেন, এই, তুমি আমায় দেখে দৌড়াচ্ছ কেন? তুমি যে আমিও তো তে, আমরা তো উভয়ই এক স্বরূপ, বনের রাজার বংশধর আমরা, তুমি আমায় দেখে দৌড়াচ্ছ কেন? আর তুমি ঘাস খাচ্ছ কেন? এটা তো তোমার খাবার না। আর তুমি ভেড়ার মতো ডাকছো কেন? কারণ কি? তুমি গর্জন করো, তোমার যে আহার তুমি সেটি গ্রহণ করো, তুমি ঘাস খাচ্ছ কেন? কোন ক্রমেই বোঝাতে পারছেন না, সিংহটা বোঝাতে পারছে না বাচ্চাটিকে। আর সিংহের বাচ্চাটা বিশ্বাস করছে না সেটা সিংহের বাচ্চা, সে ভাবছে আমি ভেড়ারই বাচ্চা। সঙ্গ মানুষকে কোথায় নিয়ে যায়? তোমার সন্তান যাদের সঙ্গে চলে তার বন্ধু বান্ধব দেখেই বোঝা যাবে তোমার সন্তানের ভবিষ্যৎটা কেমন হবে। এজন্য পিতামাতার উচিত সন্তান কার সঙ্গে চলে নজর দেয়া। গান্ধারী এক সময় বুঝতে পেরেছিল, কাঁদতে কাঁদতে শকুনিকে বলেছিল, তুমি তোমার রাজ্যে ফিরে যাও, আজকে দুর্যোধনের আমার পুত্রগণের এহেন দুরমতি মনোভাব আসার পশ্চাতে তুমি নিজে দায়ী, তুমি দায়ী। মামা ভাগ্নের ভবিষ্যৎ নির্মাণ করে, সুচরিত্র নির্মাণ করে, ধর্ম শিক্ষা প্রদান করে, আর তুমি আমার সন্তানদেরকে উচ্চ লালসা শিখিয়েছ, চরিত্র ভ্রষ্ট করেছ, অসদাচার শিক্ষা দিয়েছ। তোমার সঙ্গই আমার সন্তানের বিনাশের কারণ। আচ্ছা, কর্ণের হৃদয়ে কি ভক্তি ছিল না? ধর্ম ছিল না? ছিল। নষ্ট কেন হলো? দুর্যোধনের সঙ্গের কারণে। সমর্পণটা দুর্যোধনের প্রতি ছিল, যার কারণে ধর্মটা প্রকাশিত হয় নাই, প্রস্ফুটিত হয় নাই। সিংহের বাচ্চাটাও ভেড়ার পালের সঙ্গ করে নিজের স্বধর্ম হারিয়ে ফেলেছে, স্বরূপ ভুলে গেছে, আহার কি ভুলে গেছে। বহুবার বোঝানোর পরও চিত্তে এই ধারণা আসছে না। বলছে আমার সঙ্গে চলো। স্বচ্ছ জলের নিকটে নিয়ে গিয়ে বলছে, একটু তাকিয়ে দেখো তো তুমি, তোমার চেহারা আমার চেহারা একরকম কিনা।
জলের দিকে তাকিয়ে নিজের প্রতিচ্ছবি দর্শন করে বলছে, ঠিকই তো, হ্যাঁ, ঠিকই তো, অনুরূপ চেহারা। বলছে, তোমার আহার তো ঘাস নয়, সিংহ যা খায় তা একটু মুখে পুরে দিয়ে বলছে, দেখো একটু স্বাদ নেওয়ার চেষ্টা করো। বলছে, না, এগুলো ভালো লাগে না, ঘাস খুব খুব স্বাদ, ঘাসই স্বাদ। বহুবার বোঝানোর কারণে সিংহের বাচ্চাটা স্বরূপ খুঁজে পেল। বারবার নিজের আহার মুখে দেওয়ার পর স্বাদ নিতে নিতে সে বুঝলো ঘাস আমার খাবার নয়। গর্জন করলো, স্বরূপ চিনল, চলে গেল নিজের আবাসনে ভেড়ার পাল ত্যাগ করে। আমরাও সংসারে এসে, এই জম্বুদ্বীপ মায়ার সংসারে এসে আমার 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 আমিত্বের আহাজারিতে মগ্ন, মায়ায় মোহিত জীবের সঙ্গে চলাচল করে, সঙ্গ করে। আমি যে কৃষ্ণ দাস, আমি যে ভগবানের সন্তান, এটা ভুলে গেছি, ভুলে গেছি ভগবানের সন্তান যে আমি, আমার আহার যে কৃষ্ণ প্রসাদ। সাধুগণ যখন এসে বলে, বাবা তোমার পরিচয়, তুমি ভগবানের সন্তান, এটা তোমার থাকার জায়গা না, তোমার গোলক বৃন্দাবন হলো তোমার আবাসন, ওই জায়গায় তোমাকে নেয়ার জন্য এসেছি, তোমার ঠিকানাটা জানিয়ে যাওয়ার জন্য এসেছি। আমরা বলছি, না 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 না, যাবো না গো, আমার ছেলে মেয়ে রেখে কি করে যাব, আমার সংসার রেখে কি করে যাবো, ব্যবসা প্রতিষ্ঠান রেখে কি করে যাব, ওইখানে যাবো দূরের কথা, ভাগবতে আসতে চাই না 2 ঘন্টার জন্য। এক মা শুধু বারবার সংসারে যন্ত্রণা পেয়ে বলে, জমেও আমায় দেখে না, জমেও দেখে না, জমেও দেখে না। বাচ্চাদের কাছ থেকে কষ্ট পেয়ে বলে, জমেও যদি আমায় নিয়ে যেত ভালো হতো। সত্যি সত্যি যমরাজ পরীক্ষা করার জন্য একদিন ওই মাতাজির সামনে আবির্ভূত হয়ে বললেন, তোমায় নিতে এসেছি গো। বলছে, কে? বলছে, আমি যমরাজ। বলছে, ওরে বাবা রে। বলছি, কেন? কোথায় কোথায় বলো জমেও দেখে না, জমেও দেখে না, তাই দেখতে এসেছি, চলো তোমায় নিয়ে যাব। বলছি, কোথায়? নরকে। বলছি, আমি কি আর এগুলো মন থেকে বলি, জমেও দেখে না, এত সুন্দর সংসার রেখে আমি কি করে যাব? পুত্র কন্যা রেখে, নাতি, নাতির করে পন্থী, পন্থীর করে খন্তি, খন্তির করে দা, দার করে কুড়াল, কুড়ালের করে সেমি, সেমির করে আতা, আতার করে চামচ, চামচের করে ঘুটনি, ডাইলকে ঘোটার জন্য ঘুটনি, হ্যাঁ, এসব রেখে কি করে যাব? তাহলে সাধুগণ এসে যখন আমাদেরকে বলেন, এটা থাকার জায়গা না তোমাদের, তোমাদের মূল জায়গা হচ্ছে ওই জায়গায়, গোলক বৃন্দাবনে। বলছে না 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 না, কে বলছে? এটাই আমাদের থাকার জায়গা। কিন্তু যাদেরকে আপনার ভাবছি মরার সময় তারা পাশে ঘিরে আছে, সঙ্গে যাচ্ছে। হলো তোমার স্বামী যে চলে গেল, যাওয়ার সময় বলে গিয়েছে আমি চলে যাচ্ছি রে, অমুক বার ওইটা আমি চলে যাব, এইভাবে এইভাবে থাকিস। হ্যাঁ, যাওয়ার আগে বলে যাওয়ার সময় নেই, মহাকাল দেবে না। আমি যাব বলার সময় পাবো না, আপনি যাবেন, তুমি যাবে না, বলার সময় নেই। সাধুগণ বারবার এসে আমাদের বোঝান, এটা থাকার জায়গা না, তোমাদের আহার এই অখাদ্য কুখাদ্য নয়, প্রসাদ। বলছে না, এগুলো ভালো লাগে না, গ্যাস্ট্রিক হয়ে যায়। কৃষ্ণ প্রসাদে রুচি নেই, কারণ বহু জন্ম অখাদ্য কুখাদ্য খেয়ে খেয়ে তো এসেছি, বহু জন্ম এমন অনেকের সঙ্গ করেছি। বনের রাজার বংশধর যে ভেড়ার পালের সঙ্গ করার কারণে যেমন তার এমন হলো, আমরা বহু জন্ম এমন অনেক সঙ্গ করে এসেছি, যার কারণে সাধু সঙ্গে আমাদের মতি নাই, রতি নাই। কয়েকজন দেখবে একটু আসে, এসে ডিজিটাল প্রণামটা দিয়ে ভালো লাগে না ভগবানের কথা, দৌড় চলে যায়, যা সিরিয়াল গিয়ে দেখি এটাই ভালো। হিসাব দিতে হবে, এইভাবে দিন যাবে না। পূর্ণিমা তো থাকবে না রে, আসবে অমাবস্যা, যৌবন থাকবে না, হ্যাঁ চিরকাল, চিরদিন তো থাকবে না রঙ্গের ভালোবাসা। জবাব দিতে হবে, বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। মারে যাবো তো ঠিকই, কাঠ গড়ায় তো দাঁড়াবো, জবাব কি দেব, কি নিয়ে যাব, কি জবাব দেব ভগবানের কাছে? যেদিন গিয়ে দাঁড়াবো কি জবাব দেব তার কাছে? সময় থাকতে ভক্তের সঙ্গ ধরো। সিংহটা বারবার বোঝানোর কারণে যখন উপলব্ধি হল, ওই ভ্রষ্ট স্বরূপ ভুলে যাওয়া সিংহের বাচ্চাটা আমাদেরও সঙ্গ করতে করতে, সাধুর শ্রীমুখে ভগবানের কথা শ্রবণ করতে করতে একদিন আমরা আমাদের স্বরূপ জানতে পারবো। জীব কৃষ্ণের নিত্য দাস, এটি আমরা উপলব্ধি করতে পারবো। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে করতে একদিন আমাদের জিহ্বার লালসা যাবে, শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তাহি কাল। জীবে ফেলে বিষয় সাগরে, তার মধ্যে জিহ্বা অতি লোভময়, সুদূরমতি তাকে যেটা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলেন ভাই, সেই অন্ন অমৃত পাও, রাধা কৃষ্ণ গুণ গাও, প্রেমে ডাকো শ্রীকৃষ্ণ চৈতন্য নিতাই। আমাদের অনুভব হবে, আমরা তখন এই মায়ার সংসারে আর থাকতে চাইবো না। বারবার চিৎকার করে গুরু বৈষ্ণবের চরণ ধরে কেঁদে কেঁদে বলবো, কৃপা করুন, উদ্ধার করার ব্যবস্থা করুন, যেন হরি বলবো আর মদন মোহন হেরিব গো, এই রূপেতে ব্রজের পথে চলিব গো। যাব গো ব্রজেন্দ্রপুর, হব গোপীর পায়ের নুপুর, নুপুর হয়ে রুনু ঝুনু বাজিব গো। বিপিনে বিনোদ খেলা, সঙ্গেতে রাখালের মেলা, আমি তাদের চরণের ধুলা কবে মাখিব গো। এ দেহ অন্তিম কালে রাখবো শ্রী যমুনার জলে, আমি জয় রাধে শ্রী রাধে বলে কবে নয়ন জলে ভাসিব গো। কবি নরোত্তম দাস না করিল অভিলাষ, আমি আর কবে ব্রজে বাস।